আজকে আমরা শিখব রোমান নাম্বার। রোমান নাম্বার বোঝানোর জন্য আই দ্বারা বোঝানো হয় 1, ভি দ্বারা বোঝানো হয় 5, এক্স দ্বারা বোঝানো হয় 10, এল দ্বারা বোঝানো হয় 50, সি দ্বারা 100, ডি দ্বারা 500 এবং এম দ্বারা 1000কে। যেমন আমরা যদি লিখি 10, তাহলে আমাদেরকে এক্স আমরা লিখি। যদি 11 লিখি, হ্যাঁ, তাহলে আমরা কি লিখি? X I. যদি 20 লিখি তাহলে আমরা লিখব, হ্যাঁ, এক্স 10 যোগ 10, মানে দুটো সংখ্যা যোগ করে পাশাপাশি লিখলে সেরকম আমরা লিখতে পারি। 30 লিখলে আমরা লিখব, হ্যাঁ, 10 যোগ 10 যোগ 10, আমরা এভাবে লিখব। যদি 40 লিখি সেই ক্ষেত্রে তিনটে রোমান নাম্বার পাশাপাশি বসানো যায়, কিন্তু চারটে রোমান নাম্বার পাশাপাশি বসানো যায় না। সেক্ষেত্রে আমরা পরের নাম্বার থেকে আগেরটা বিয়োগ করব। যেমন 40 মানে 50, 40 মানে 50 মাইনাস 10। তাহলে এখানে আমরা এটা লেখার জন্য আমরা 50 মানে কত? এল, 50কে এল দ্বারা প্রকাশ করি এবং 10 বিয়োগ করব কোথায়? 10 মানে এক্স, মানে এল এর আগে এক্সটা লিখতে হবে, তাহলে এটাকে 40 বোঝানো হয়। সে একইভাবে আমরা যদি 80 লিখি তাহলে আমরা কি লিখব? 80 লিখতে গেলে আমরা লিখব এল মানে 50, 60, 70, 80। 90 লেখার জন্য আমরা ব্যবহার করব কি? 90 মানে এল, চারটে এক্স হয় না, সেই জন্য আমরা কি লিখব? আমরা 100, 100 মানে কত? সি মানে আমরা জানি 100। তাহলে 100 থেকে আমরা কত বিয়োগ করব? 100 থেকে আমরা 10 বিয়োগ করব, সেই জন্য 90 জন্য এক্সে আমরা ব্যবহার করব। যদি 91 লিখি তাহলে আমরা কিভাবে লিখব? X C I. একইভাবে আমরা যদি 100-র ক্ষেত্রে এখানে আমরা কি ব্যবহার করব? 100-র জন্য আমরা ব্যবহার করছি কি? সি, 100-র জন্য সি, 200-র জন্য সি প্লাস সি, মানে প্লাস বলবো কিন্তু এখানে লিখবো পাশাপাশি। 300-র জন্য সি সি সি, 400-র জন্য আমরা চারটে সি একসাথে বসে না, ম্যাক্সিমাম তিনটে রোমান নাম্বার আমরা একসাথে বসাতে পারি, সেই জন্য আমরা কি লিখবো? ডি মানে 500, তাহলে আমরা 400 লেখার জন্য কি লিখবো? ডি থেকে সি বিয়োগ, বিয়োগটা মানে রোমান নাম্বারের ক্ষেত্রে আগে বসবে, তাহলে 500 মাইনাস 100, 500-র জায়গায় আমরা কি লিখবো? ডি মানে আমরা জেনেছি 500, 600 মানে আমরা D C. 700 মানে হ্যাঁ 500, 500, 600, 700। 800 মানে 500, 600, 700, 800। এবার যখন 900 লিখব, এম মানে হাজার, তাহলে আমরা 900 লেখার জন্য আমরা কি লিখব? এম থেকে কত বাদ? 100 বাদ। হ্যাঁ, এম থেকে 100 বাদ মানে আমরা সিটা আগে লিখে দেবো, তাহলে হাজার মানে এম।